আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি মালয়েশিয়ার গ্রামে। এটা হচ্ছে সেকেন্ড চেন কুয়ালালামপুর থেকে 90 কিলোমিটার দূর। এবং আপনারা যদি গ্রামে আইসা গ্রামের ফিল নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। পিছনে যা দেখতাছেন, যত জায়গা দেখতাছেন, সব হচ্ছে আপনার ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমার তো মন চাইতেছে একটু লাভ দিতে, কিন্তু লাভ দিলে কি পয়লা মরে যাবো নাকি ঠিক জানি না। দেখেন এদিকে কত পরিমাণ পর্যটক, অনেক মানুষ আছে কিন্তু এখানে। এবং এখন হচ্ছে সন্ধ্যা প্রায় 6:30টার মতো বাজে, সূর্যটা ডুবতাছে, সূর্যাস্তটা কিন্তু খুবই দেখতেও খুব সুন্দর লাগবো। দেখেন এদিকে কত পরিমাণ পর্যটক এবং এই জায়গাটা কতটা সুন্দর। ওইদিকে একটা সিঁড়ি আছে বিশাল বড়, এদিকে একটা হার্ট শেপের একটা সুন্দর জায়গা আছে এবং এগুলা দিয়া কিন্তু পর্যটকদেরকে ঘুরাইতাছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক একটা বিলা অথবা একটা এই হোম স্টের গাড়ি এগুলা, হ্যাঁ ট্রাক্টর। এখানে একটা দোলনা আছে, দেখাও দোলনাটা, দোলনাটাও কত সুন্দর।
সাইকেলগুলো দেখাও।
ও সাইকেল, দেখেন সাইকেলগুলোও কত সুন্দর, খুব সুন্দর জায়গা। আজকে যেহেতু রবিবার অনেক মানুষ। দেখেন আমরা একটু ধান ক্ষেতের ভিতরে যাবো, আসো।
চলো ডাইরেক্টটা।